আজকের একদম শেষ মুহূর্তে 3 পয়েন্টই উঠে এলো, আজকের ম্যাচটা নিয়ে যদি কিছু কথা।
আমরা প্রচুর খুশি। ইজি ছিল না। আমাদের মিটিংয়ে আমরা মহামেডানকে অ্যানালাইজ করছিলাম, কিন্তু ও অ্যানালাইসিস ছেড়ে প্রচুর ভালো খেললো ফার্স্ট হাফে Mohammedan. Kudos to them. Easy ছিল না, কিন্তু ক্রসেস কর্নার ক্রসেস কর্নার প্রচুর চাপ দিলাম as a team, and that's why we got the difference.
সব ISL সব দলের বিরুদ্ধে গোল হয়ে গেল, কি বলবেন?
I am old না, এইসব স্ট্যাটগুলো যেই টাইম সব ফুটবল ছেড়ে দেবো, তারপরে আপনি আর আমি কথা বলবো।
সুনীল, এই সময়গুলোতে কি মনে হয় যে এখনই ইন্ডিয়া টিমটা না ছাড়লেও ভালো হতো?
Difficult question. Small part of me thinks, কিন্তু I'm happy.
এখনো এই যে গোলের খিদে, এই বয়সে এসেও এত নিজেকে প্রমাণ করার পরও এখনো।
এই যেদিন মরবো না, ওই দিনও খিদে থাকবে। I think যে খিদে আপনি কথা বলছেন, it's inbuilt in me. এটা নয় কি সবসময় গোল করি, কিন্তু ম্যাচে আগে আমি সবসময় ভাবি, চাই গোল করা হওয়া। It was right from day one to now.
Sunil, এক নম্বরে ওঠা এবং তারপর সেখানে সাস্টেন করা, এটা কতটা টাফ?
captain, মোহামেডানের।
ওই চাপটা নিচ্ছি না আমরা। অফকোর্স সোশ্যাল মিডিয়ায় কথা বলে আমাদের 6, 7, 8 উইকস আমরা টপে ছিলাম, তারপরে Mohun Bagan হয়ে গেছিলো। কিন্তু কোচের মেসেজ সিম্পল ছিল, তোমরা do not look at the point table or do not hear what commentary people are saying, just go and Mohammedan জন্য ভাবো। It was not easy, আপনাদের সবাই দেখেছেন, it was very 500 টাকা final, it was not easy, and তাই জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে নেক্সট ম্যাচে ভাবো, and then we'll see at the end কোথায় আমরা যাব।
আর সুনীল, আরেকটা বিষয়, তোমরা কি এটা ভাবছো যে ISL এ সব থেকে কঠিন প্রতিপক্ষ বেঙ্গালুরুর জন্য মোহনবাগান, যেহেতু মোহনবাগান আর বেঙ্গালুরু একটা পয়েন্ট টেবিলে লড়াই চলছে শীর্ষস্থানে?
না, কেন বলতো? Because Mohammedan আছে, তারপরে উড়িষ্যা আছে, তারপরে কেরালা আছে, তারপরে গোয়া, আমাদের গোয়া 3-0 হারিয়েছে। সো একটু দূরে আছে ওই জিনিসটা। But I understand why you saying it, because we both are at the same point at the top.
Exactly.
কিন্তু আমাদের এভরি ম্যাচ, আমি you would see this match, it wasn't easy. So next is just Odisha. আমাদের ওখানে maybe when if we are at the 18-19 match and we're still neck to neck, then you can ask me this question. But right now, just Odisha.
এবারে লিগটা কি বেশি টাফ মনে হচ্ছে?
Maybe I'm বুড়ো হয়ে গেছি, কিন্তু yes, it's tough. It's not easy. All the teams are well prepared. প্রচুর রিডিং গুলো করে, প্রচুর পড়াশোনা করে আসে, so it's not easy. Guys, thanks a lot.